আপনার রুম কি সাদামাটা, রঙের খুবই অভাব? ভিডিও করলে মনে হয় যে ভুলে স্যাচুরেশন কমে গেছে। দেয়ালের রং আর আপনার রং কি একই রকম ফ্যাকাশে? আপনার জন্য দরকার আরজিবি এলইডি। ঠিক যেমন এখন আমার বাম পাশে আছে একটা আরজিবি এলইডি লাইট, যেটা আমি চাইলে আমার ফোন থেকে কালার চেঞ্জ করতে পারবো কিংবা ইফেক্ট দিতে পারবো। আর এটার ব্যাটারি একবার চার্জ করলে প্রায় আমি 12 ঘন্টা চালাতে পারি। আর এটাকে চাইলে আমি মাইক্রো ইউএসবি দিয়েও চার্জ করতে পারবো এবং টাইপ সি দিয়েও চার্জ করতে পারবো, এবং টাইপ সি দিয়ে চার্জ করা অবস্থায় আমি এটাকে ইউজও করতে পারবো। তো এই উদ্ভট লাইটের আইডিয়া আমার মাথায় কীভাবে আসলো জানতে হলে চলুন শুরু করা যাক। দারাজ থেকে 499 অফারে প্রচুর গ্যাজেট কিনেছি মাঝে, তার মধ্যে বেশ কমে মাত্র 250 টাকায় পেয়ে গিয়েছিলাম এই ব্লুটুথ কন্ট্রোলার সহ এলইডি লাইটটা। এটাতে 50-50 এলইডি ইউজ করা হয়েছে, খুব কম পরিমাণ এলইডি দেওয়া হয়েছে, মানে স্ট্রিপ লম্বায় বেশ কম। একটা ব্লুটুথ কন্ট্রোলারও আছে, এটা আবার ইউএসবি পাওয়ার কিংবা 5 ভোল্ট দিয়ে চলে। এটার লেন্থ এত কম ছিল যে আমি আসলে প্র্যাকটিক্যালি এটাকে কোথাও ইউজ করব সেটা আসলে মাথায় আসতেছিল না। কিন্তু এলইডি ছিল ভালো ব্রাইট, কারণ এগুলো 50-50 RGB LED, আর সাথে ছিল একটা ব্লুটুথ কন্ট্রোলার। আবার দেখলাম যে আমার ভিডিওগুলোতে রঙের বড় অভাব, তাই চিন্তা করলাম যে RGB video light বানালে কেমন হয়। এই কাজটা করার জন্য দরকার এলইডি স্ট্রিপগুলোকে ছোট ছোট করে কেটে ফেলা। এলইডি স্ট্রিপের মাঝে দাগ দেওয়া থাকে যেখানে কাটা দরকার, আমি সেখানেই কাটবো এই স্ট্রিপটাকে। এবার এই স্ট্রিপগুলোকে একটা ফোম বোর্ডের উপর বসিয়ে লাগিয়ে ফেলবো একটার পর একটা। এই স্ট্রিপগুলোর পিছনে আঠা দেয়া আছে, যার কারণে সেটা ব্যবহার করে সহজে আমরা লাগিয়ে নিতে পারবো। লাগানো শেষ করার পরে আমি সবগুলো সল্ডার প্যাডে সল্ডার লাগিয়ে দিব। তারপর আলাদা আলাদা করে কাটা এলইডি স্ট্রিপগুলোতে প্যারালাল করে কানেকশন দেব। প্রথমে আমি এভাবেই কানেকশন দিয়েছিলাম, পুরনো ইথারনেটের কেবল থেকে তার বের করে সেখান থেকে কানেকশন দিয়েছিলাম। তারপর খেয়াল করলাম যে আমি আসলে পরেরগুলো এভাবে লাগাতে পারবো না, কারণ আমি ওরিয়েন্টেশন ভুল করে সবগুলোকে লাগিয়ে ফেলছি। তাছাড়া এভাবে লাগাতে সময় অনেক বেশি লাগতেছিল, তাই আমাকে নতুন একটা উপায় বের করা লাগলো। আমার কাছে কিছু সলিনয়েডের এনামেল কোটের তার পড়েছিল, সবাই যেগুলোকে আমরা কয়েলের তার বলে চিনি, সেগুলো দিয়ে সল্ডার করে দিলাম বাকি সবগুলো এলইডি স্ট্রিপ। আর হ্যাঁ ভাই, আমি একটা লুঙ্গি পরে বসে আছি। দুই রকম করে সল্ডার করায় বেশ হিবিজিবি লাগতেছে পুরো জিনিসটা, কিন্তু এটা যদি কাজ করে তাহলেই আমার হবে, তাই এটা নিয়ে খুব বেশি আমি মাথা ঘামাইলাম না। এবার একটু চেক করে দেখবো যে সল্ডার জয়েন্ট সবগুলো ঠিক আছে নাকি, কোথাও কোথাও লুজ কানেকশন থাকতে পারে, সেগুলো যদি থেকে থাকে তাহলে আমি সেগুলোকে সল্ডার করে ঠিক করে নেব। আর রমজানের সময় ছিল তখন, তাই তখনকার মতো অতটুকু করে বিরতিতে চলে গেলাম, কারণ একটু পর ইফতারের সময় ছিল।
এইবার আমি এটার বক্স এবং আনুষঙ্গিক যে ইলেকট্রনিক্স আছে সেটার উপর কাজ করব। বক্সটা হবে খুবই সিম্পল, লাইটের বোর্ডটা জাস্ট বক্সের মধ্যে ঢুকে যাবে, তাই লাইটের বোর্ড থেকে একটু বড় করে বেস প্লেটটা কেটে নিব, তারপর একটু নিজের চেহারা দেখে নিব, তারপর বক্সের সাইড বোর্ডগুলো কেটে নেব। এতটুকু হলো মোটামুটি বেসিক। এবার বক্সের কাজটুকু শুরু করার আগে আমরা পরিচিত হয়ে নেব আমাদের ইলেকট্রনিক্সের সাথে, যাতে করে আমরা বুঝতে পারি যে ঠিক কোথায় কতটুকু বোর্ড কাটতে হবে এবং কোথায় কতটুকু ফুটো করা লাগবে। যেসব ইলেকট্রনিক্স আমাদের বক্সের ভিতরে রাখতে হতে পারে সেগুলো হলো আমাদের লাইটের ব্লুটুথ কন্ট্রোলারটা, আর একটা ব্যাটারি যেটা আমি আসলে রাফির পুরনো পাওয়ার ব্যাংক থেকে মেরে দিচ্ছি, এবং একটা পাওয়ার ব্যাংক মডিউল যেটা আমি নিজেও একটু পরে ইউজ করবো না কারণ এটা নষ্ট হয়ে গেছে। আর লাগবে একটা টাইপ সি চার্জ করার জন্য একটা টাইপ সি পোর্ট সহ TP4056 battery charging module. আর দরকার হবে কিছু এলইডি, যেগুলো আমরা ইন্ডিকেটর এলইডি হিসেবে ইউজ করব। অনেকে ভাবতে পারেন যে সুইচ নেই কেন, একটু পরেই বলতেছি কেন সুইচ নাই। এলইডিগুলো আমরা ব্যবহার করব মূলত ব্যাটারি লেভেল ইন্ডিকেটর হিসাবে, যেটা আমরা পাওয়ার ব্যাংক বোর্ডের উপরে দেখে থাকি। আর সেজন্য আমরা একটা এলইডি বোর্ড বানিয়ে নিব ভেরো বোর্ড দিয়ে। এবং একটু পরে আমি যেটা আবিষ্কার করলাম যে এই হলুদ রঙের এলইডিগুলো প্রচুর কারেন্ট খায়, আর যেটা আমাদের পাওয়ার ব্যাংকের মডিউল ওই এলইডিগুলোর জন্য আসলে দিতে পারে না, কারণ ওখানে এসএমডি এলইডি ইউজ করা হয়েছে এবং ওগুলো আসলে অনেক কম পাওয়ার কনজামশন করে। এখানে আমি এত বড় এলইডি দিচ্ছি, সেটা আসলে খুব ভালো একটা পারফর্ম দিতে পারতেছিল না। এবং আমি কিছুক্ষণ টেস্ট করার পরে দেখলাম এই পাওয়ার ব্যাংক মডিউলটা আসলে নষ্ট হয়ে গেছে। তাই আবার সব হলুদ এলইডি বদলে করে নিলাম সাদা এলইডি, আর একটা নতুন পাওয়ার ব্যাংক মডিউল বের করে নিলাম, যেটাতে হচ্ছে গিয়ে আমাদের ব্যাটারি লেভেলটা দেখা যাবে। এবং আমি যে পাওয়ার ব্যাংক মডিউলটা বের করেছি এটার উপর একটা সুইচ দেওয়া আছে, যে সুইচটা প্রেস করলে আমরা এটার ব্যাটারি লেভেলটা দেখতে পারবো। তো এই সুইচটা বক্সের বাহির থেকে অ্যাক্সেস করার জন্য আমি একটা বড় প্রেস সুইচ, বা যেটাকে আপনারা পুশ সুইচ বলে থাকেন বা পুশ বাটন বলে থাকেন, সেটা আমি এখানে বাইরে সল্ডার করে ভেতর পর্যন্ত নিয়ে যাব। সহজে যাতে বক্সের সাথে লাগাতে পারি সেজন্য এটার সাথে একটা ভেরোবোর্ড সল্ডার করে দিব। এখানে বোনাস হিসাবে এই সুইচটা যদি আমরা চেপে ধরে থাকি তাহলে বক্সের উপর একটা এলইডি টর্চ হিসাবে জ্বলে ওঠে। তো এই চাপ দিয়ে ধরে রাখলে যে একটা এলইডি জ্বলে ওঠে, সেখান থেকে আমার মাথায় একটা আইডিয়া চলে আসলো যে আমি তো চাইলে এই চাপ দিয়ে ধরে রাখে এলইডি সিগন্যালটা নিয়ে আমাদের পুরো এলইডি স্ট্রিপটাই অন করে দিতে পারি। চাপ দিয়ে ধরে রাখলে স্ট্রিপ অন হবে, আবার চাপ দিয়ে ধরে রাখলে স্ট্রিপটা অফ হয়ে যাবে। নাইস হবে না? আমাদের এক্সট্রা কোনো পাওয়ার সুইচও লাগতেছে না। এখন আমি তো চাইলে এখানে ডিরেক্ট এলইডি স্ট্রিপের কানেকশন দিতে পারবো না, কারণ এখানে অনেক কম কারেন্ট দেয়, যেটা আমাদের এলইডি স্ট্রিপের জন্য এনাফ না। সেজন্য আমি এখানে একটা মসফেট ব্যবহার করব, যাতে ছোট এলইডির কারেন্ট থেকে আমরা একটা মসফেটকে সুইচ করে বেশি কারেন্টের এলইডি স্ট্রিপ চালু করে দিতে পারি। তো মসফেট কিভাবে কাজ করে? মসফেট দিয়ে যদি আমি এখন আপনাদেরকে অনেক বেশি টেকনিক্যাল জ্ঞান দিই আপনারা খুব বোর খাবেন, তাই আপনাদেরকে সহজে বোঝায় বলি।
মসফেট হলো এক ধরনের ট্রানজিস্টর, আর ট্রানজিস্টর হলো এক রকমের ইলেকট্রনিক সুইচ যেটা নানা রকম ইলেকট্রনিক সার্কিটে ইউজ করা হয়ে থাকে। এমনকি আমাদের কম্পিউটারের যে সিপিইউ আছে সেটার মধ্যে প্রায় কয়েকশো বিলিয়ন ট্রানজিস্টর আছে। আর মসফেট হচ্ছে মোটামুটি আমরা দুই রকম পেয়ে থাকি, যেটা হলো এন চ্যানেল এবং পি চ্যানেল। আমরা এন চ্যানেল নিয়ে কাজ করব। মসফেটের পিন থাকে তিনটা, গেট, ড্রেন আর সোর্স। গেট পিন দিয়ে ড্রেন আর সোর্সের মাঝে কন্ডাক্টিভিটিটা আমরা কন্ট্রোল করতে পারবো, মানে আমরা কতটুকু খুলবো কিংবা বন্ধ করব সেটা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। এন চ্যানেল মসফেটের গেটে আপনি যদি পজিটিভ ভোল্টেজ দেন সেটা কিন্তু মসফেটকে ওপেন করে দিবে, মানে গেটটাকে খুলে দিবে, তো সে ভোল্টেজে যত অল্পই হোক না কেন। এবং ভোল্টেজটা বন্ধ করে দিলেও এই গেটটা কিন্তু খোলাই থাকে, কারণ মসফেটের গেটে যে চার্জটা আপনি দিয়েছেন সেটা কিন্তু মসফেটের ড্রেন দিয়ে বের হয়ে যায় না, ওই গেটেই থেকে যায়। আর এই চার্জটাই মসফেটের গেটটাকে খোলা রাখে। কিন্তু যেই কিনা আপনি গেট পিনটাকে গ্রাউন্ডে বা নেগেটিভ পিনে দিবেন, চার্জটা গ্রাউন্ডে চলে যাবে আর গেটটা বন্ধ হয়ে যাবে। গেট যদি অনই হয়ে থাকে তাহলে তো আর কোনো লাভ নেই। তাই আমরা গেট পিনের সাথে একটা রেসিস্টর, যেটার মান আমি ঠিক করেছি 100K, গ্রাউন্ডের সাথে লাগিয়ে রাখবো। এতে করে আমরা যতক্ষণ লাগে গেট পিনে ভোল্টেজ দিয়ে মসফেট অন করে রাখতে পারবো। আবার যখন মসফেট বন্ধ করার দরকার পড়বে তখন আমরা গেট পিনে ভোল্টেজটা বন্ধ করে দিব। তখন গেট পিনে থাকা যে চার্জটা আছে সেটা রেসিস্টর দিয়ে গ্রাউন্ডে চলে যাবে। এই যে আমরা যে রেসিস্টরটা লাগাইলাম না, এটাকে বলা হচ্ছে পুল ডাউন রেসিস্টর। এই এন চ্যানেল মসফেটে সুইচ ট্রিগার করতে আমরা ব্যবহার করবো একটা অপটোকাপলার। অপটোকাপলার অনেকটা একটা লাইট আর একটা ছোট্ট লাইট সেন্সর একটা ছোট্ট আইসির ভিতরে থাকে। এখানে দুই পাশ সম্পূর্ণ আলাদা থাকে, অনেকটা রিলে সুইচের মতো, এক পাশ থেকে আরেক পাশে সুইচ করা যায়। কিন্তু এখানে সুইচিংটা হয় এলইডির মাধ্যমে, আমরা দেখতে পারি না কারণ এটা আইসির ভেতরে থাকে। অপটোকাপলার ব্যবহার করার ফলে মসফেটের সার্কিট এবং আমাদের পাওয়ার ব্যাংকের সার্কিট দুইটা আলাদা থাকবে। ফলে দুই রকমের ভোল্টেজ যদি থেকে থাকে একটা আরেকটাকে গিয়ে কোনো রকম ডিস্টার্ব করতে পারবে না বা নষ্ট করে দিতে পারবে না। চেক করে দেখলাম যে মোটামুটি মূল ফাংশন সবই রেডি। ব্যাটারি লেভেল দেখা যাচ্ছে, বাটন প্রেস করে রাখলে এলইডি স্ট্রিপও চালু হয়ে যাচ্ছে। এই এলইডি স্ট্রিপ কন্ট্রোলের একটা ভালো ব্যাপার হচ্ছে লাস্ট যে কালারটা আমরা অ্যাপ দিয়ে চেঞ্জ করে রাখবো ঠিক সেই ইফেক্টটা এটা মনে রাখতে পারে, এবং পরে অন করা হলেও সে শেষবারের যে ইফেক্ট আমরা দিয়েছিলাম বা কালারটা দিয়েছিলাম সেটা সে আবার দিতে পারে। যাই হোক, মসফেটের টেস্ট করা যেহেতু হয়ে গেল, আমি মসফেটের সুইচ সার্কিটটা একটা ভেরোবোর্ডে সোল্ডার করে লাগিয়ে দিব। আর টাইপ সি চার্জ করার জন্য TP4056 বোর্ডটা সোল্ডার করে লাগিয়ে দেবো সরাসরি ব্যাটারির সাথে। এবার পিছের অংশটা প্রোটেক্ট করার জন্য আরেকটা বোর্ড গ্লু দিয়ে লাগিয়ে দেবো। আপনারা সার্কিটটা নিয়ে আরও বেশি কিছু জানতে চাইলে ডেসক্রিপশনে অথবা কমেন্টে আমার ব্লগের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমি সার্কিটটা নিয়ে বিস্তারিত আলাপ করেছি। এবার আরও একটি দিন, এই নিয়ে 3 দিন সময় কোলানো যায় না আসলে অন্য কোনো কাজের সাথে, আবার রমজান মাস, তাই আর কি আর একটা বেশি দিন লেগে গেছিল।
এখন আমাদের ইলেকট্রনিক্সের অংশটা ঠিকঠাক আছে, এবার কেবল এটাকে একটা বক্সে ভরে ফেলার পালা। আমরা আমাদের বক্সের কাজ কিছুটা এগিয়ে রেখেছিলাম 3 দিন আগে, আর এবার আমরা এটার বাকি কাজটা শেষ করে ফেলবো। বক্সের জন্য কেটে রাখা যে ওয়ালগুলো আছে সেগুলো আমরা লাগিয়ে দিব বক্সের পাশে। এবার বক্সের ভিতরে ইলেকট্রনিক্সগুলো হটগ্লু দিয়ে বসিয়ে দিব। প্রথমে ব্যাটারিটা বসাবো, তারপর অন্যান্য কম্পোনেন্ট বসা দিকে খেয়াল করলাম যে পাওয়ার ব্যাংক মডিউলের ইউএসবি পোর্টে জ্যাক ঢুকিয়ে রাখায় বেশি জায়গা নষ্ট হচ্ছে, তাই আমি ইউএসবি জ্যাক বাদ দিয়ে তারগুলো সরাসরি সল্ডার করে দিলাম। এবার ছিদ্র করা শুরু করে দেব। প্রথমে এলইডি লাইটগুলোর জন্য প্রপারলি ছিদ্র করার জন্য চাইলে এলইডি লাইটগুলোর মাথায় একটু পেন্সিলের যে গ্রাফাইট আছে সেটার গুঁড়ো মাখিয়ে নিয়ে সেটা দিয়ে আমরা চাপ দিলেই বক্সের গায়ে চিহ্ন দেওয়া হয়ে যাবে। সেই অনুযায়ী আমরা চাইলে ড্রিল মেশিন দিয়ে অথবা অন্য কোনো টুল দিয়ে ফুটো করে নিতে পারবো। এবার আপনারা চাইলে এলইডিগুলো সরাসরি সাইড বোর্ডেই বসিয়ে দিতে পারেন অথবা আমার মতো ভেরো বোর্ডে সল্ডার করে নিয়ে তারপর বসিয়ে দিতে পারেন। এবার বসাবো পুশ সুইচটা। এই জন্য একইভাবে আরেকটা পুশ সুইচ নিয়ে সেটার মতো করে মাপ দিয়ে আমি সেখানে পুশ সুইচের জন্য জায়গা কেটে নিলাম, তারপরে সেখানে সুইচটা বসিয়ে দিব। এবার পাওয়ার ব্যাংক মডিউলটা সেট করে দিব, তারপর পাওয়ার ব্যাংক মডিউলের মাইক্রো ইউএসবি পোর্টটা বাইরের দিকে বের করে দেব। সেই সাথে আরেকটা এলইডি আমি পাওয়ার ব্যাংকের যে টর্চ এলইডিটা ছিল সেটার সাথে প্যারালালে লাগিয়ে দিব, যাতে করে যখন বাটন প্রেস করে রাখার পরে এলইডি স্ট্রিপটা চালু হবে তখন যাতে একটা এলইডি ইন্ডিকেটরও দেখা যায়। এবারে সাইডবোর্ডটাকে কিছু অংশ কেটে নিয়ে আমাদের যে TP4056 Type-C মডিউলটা ছিল সেটার ইনপুটটাও আমরা বাইরের দিকে বের করে নিব। এবার আমি সব কিছু আরেকবার চেক করে নিলাম যে সব কিছু ঠিকঠাকভাবে কাজ করছে নাকি। এবার এলইডি ড্রাইভার বোর্ড এবং ব্লুটুথ কন্ট্রোলার যেটা আছে সেটা আমি গ্লু দিয়ে বক্সের ভেতরে বসিয়ে দিব। সেই সাথে এলইডি স্ট্রিপের ইনপুট দেবার কেবলটিতে একটু গ্লু লাগিয়ে দিব, যাতে করে স্ট্রিপে কোনো রকম স্ট্রেস না পড়ে। স্ট্রিপগুলো খুবই নাজুক, খুবই পাতলা, বেশি টানাটানি করলে ছিঁড়েও যেতে পারে। আমাদের ইলেকট্রনিক্স পার্ট শেষ হয়ে গেছে। এবার আমি বক্সের বাকি অংশগুলো লাগিয়ে দেওয়া শুরু করব। আমি এমন ও শেপের স্পেসার বানিয়ে নিচ্ছি, এগুলোর উপর আমাদের এলইডি স্ট্রিপের যে বোর্ডটা সেটা বসবে, যাতে এমনভাবে বক্সের ভেতরে যাতে কোনো কিছু টাচ না করে। অনেকটা কাঁচা কাজ হয়ে যাচ্ছে, ফ্যাব্রিকেশনটা খুবই খারাপ হয়েছে। যাই হোক, এটা তো DIY project, খুব সুন্দরভাবে না বানালেও চলে, কাজ করলে তো হয়েছে ভাই। এবার আমি স্পেসারগুলোতে স্ক্রু লাগিয়ে দিব, তারপর স্পেসারের উপরে একটা ডাবল সাইড টেপ লাগিয়ে দিব। এই ডাবল সাইড টেপের উপরে আমাদের লাইটের যে বোর্ডটা আছে সেটা বসে যাবে। দেখতে বদখত হলেও আমার কাছে কিন্তু খারাপ লাগতেছে না। এবার এলইডি কন্ট্রোলারের সাথে এলইডি স্ট্রিপ বোর্ডটা কানেক্ট করে দেব। এবার বক্সটাকে সাপোর্ট দেওয়ার জন্য কিছু বাম্পার বানিয়ে নিব চারপাশে। বক্সটা আবার যাতে আপগ্রেড আর রিপেয়ারের জন্য খোলাও যায় তাই একটা স্ক্রু ব্যবহার করব লাগাতে। এবার পেছনে একটা ভাঙাচোরা স্ট্যান্ড লাগিয়ে দেবো, যাতে করে টেবিলের উপরে লাইটটাকে দাঁড় করিয়ে রাখা যায়।
তাহলে হয়ে গেল আমাদের DIY rechargeable Bluetooth RGB LED light. Power bank module বানানো হয় ফোন চার্জ করার জন্য। আমরা যখন আমাদের এলইডিগুলো কম ব্রাইটনেসে চালাবো তখন কিন্তু আমাদের এলইডিগুলো অবশ্যই কম কারেন্ট ড্র করবে। আর এই লো কারেন্ট দেখে আমাদের যে পাওয়ার ব্যাংকের মডিউল আছে সেটা ভাবে যে এটার সাথে যে ফোনটা চার্জ হচ্ছিল সেটা চার্জ কমপ্লিট হয়ে গেছে, তাই সে খুব অল্প কারেন্ট ড্র করতেছে। আর এটার জন্য পাওয়ার ব্যাংক মডিউলটা তখন অটো কাট করে দেয়, যাতে করে পাওয়ার ব্যাংকটা আর ওই ডিভাইসে কোনো রকম পাওয়ার না দেয় এবং স্লিপ মোডে চলে যায়, যাতে তার ব্যাটারি সেভ হয়। সাধারণত 50 থেকে 100 মিলিয়াম কারেন্ট ড্র হলেই অটো কাটগুলো কাজ করে। এটা একটা সমাধান করাও যায়, নাও করা যায় যদি আপনাদের এই লো ব্রাইটনেস এলইডি ব্যবহার করার দরকার না পড়ে। সমাধানটা হলো আমাদেরকে মেপে বের করতে হবে যে কত সেকেন্ডে গিয়ে আমাদের লো কারেন্ট ড্র করার সময় পাওয়ার ব্যাংক সার্কিটটা বন্ধ হয়ে যায়। ধরি যে পাওয়ার ব্যাংক অন করার পরে লো কারেন্ট ড্র হওয়ার জন্য ঠিক 10 সেকেন্ড পরে সে সার্কিট বন্ধ করে দিচ্ছে। তো সেক্ষেত্রে আমরা 8 সেকেন্ডে গিয়ে একটা হাই কারেন্ট ড্র করব, যাতে করে পাওয়ার ব্যাংকটা আবার জেগে ওঠে। তো আমি এর জন্য ব্যবহার করবো একটা 555 টাইমার আইসি দিয়ে বানানো একটা পালস সার্কিট, যেটা ঠিক 8 সেকেন্ড পর পর এই পাওয়ার ব্যাংকটাকে জাগিয়ে রাখবে একটা লোড এলইডি দিয়ে। এই 555 টাইমার পালস সার্কিটটাও আমার ডেসক্রিপশনে ব্লগ লিঙ্কে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আমাদের লাইট যখন আমরা ব্যবহার করব না, চাইলে যাতে আমাদের এই লাইটের ব্যাটারি অন্য কাজে ব্যবহার করতে পারি সেজন্য একটা ডিসি সকেট বের করে নেব, যাতে বাইরে থেকে এটার ব্যাটারি ব্যবহার করা যায়। তো কেমন লাগলো এই ছোট্ট প্রজেক্টটা? খুবই সিম্পল প্রজেক্ট ছিল, কিন্তু আমি অনেক কিছু করে অনেক কমপ্লেক্স করে ফেলছি। আপনারা চাইলে সিম্পলি বানাতে পারেন অথবা আমার মতো কমপ্লেক্সিটির দিকে চলে যেতে পারেন। আর আমি এখন ফেসবুকেও নিয়মিত কন্টেন্ট আপলোড করছি, চাইলে ফেসবুকে আমার সাথে কানেক্টেড থাকতে পারেন, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে। আপনাদের সাপোর্টেই 7 বছর ধরে এসব টুকটাক প্রজেক্ট, টুকটাক ভিডিও বানিয়ে আসছি। আশা করি আপনাদেরকে সামনেও পাবো। ক্রিয়েটিভ থাকবেন, আপনার ক্রিয়েটিভ বন্ধুদেরকে ভিডিওটা পাঠিয়ে দিবেন। সে পর্যন্ত সুস্থ থাকবেন, আশেপাশের মানুষগুলোকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।